নকশা প্রস্তুত, রাজধানীর পূর্বাচলে এবছরই কাজ শুরু হচ্ছে ১ লাখ দর্শক ধারণ ক্ষমতা ক্রিকেট স্টেডিয়াম। বুধবার স্টেডিয়ামে জায়গা পরিদর্শন করেছে যুব ও ক্রীড়া বিষয়ক সংসদীয় কমিটি। একাত্তরকে জানিয়েছে, স্টেডিয়ামটা বানানো হবে মেলবোর্ন ক্রিকেট স্টেডিয়ামের আদলে। দু একদিনের মধ্যেই স্টেডিয়ামের আপডেট জানানো হবে প্রধানমন্ত্রীকে। উপল নন্দীর রিপোর্ট।
প্রধানমন্ত্রীর নির্দেশ, ক্রিকেট পাগল বাঙালির জন্য বানাতে হবে ১ লাখ আসনের বিশ্বমানের আধুনিক স্টেডিয়াম। তড়িঘড়ি কাজে নেমে পড়েছে ক্রীড়া মন্ত্রণালয়। পূর্বাচলের বালু নদীর পাড়ের ৩৭ একর জমি। স্টেডিয়ামের নকশা তৈরি। কয়েকতলা বিশিষ্ট এই স্টেডিয়াম নাকি হবে বাংলাদেশের সেরা ক্রীড়া স্থাপনার অন্যতম। স্টেডিয়ামের এক পাশে নদী, অন্য পাশে ৩০০ ফুট হাইওয়ে।
বিদেশি দর্শক, আমাদের দেশের দর্শক, সব অ্যাকোমোডেশন যাতে হয়, এরকম একটা বড় ধরনের স্থাপনা যেটা আমাদের দেশে এখনো নেই, এরকম একটা স্থাপনা তৈরি করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন।
স্টেডিয়ামের জন্য আগেই ভাবনায় ছিল পূর্বাচল। যুব ও ক্রীড়া বিষয়ক সংসদীয় কমিটির পরিদর্শনে এই প্রথম। খতিয়ে দেখে হবে রিপোর্ট, পাঠানো হবে প্রধানমন্ত্রীর কাছে।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই আজকে পরিদর্শনের একটি রিপোর্ট আমরা ওনার কাছে উপস্থাপন করব। কিছুদিনের মধ্যেই যুব ক্রীড়া মন্ত্রণালয় জায়গাটি পেয়ে যাবে এবং পেয়ে গেলে আমরা খুবই আশাবাদী যে এই বছরের মধ্যেই আমরা এখানে কাজ শুরু করতে পারবো।
স্টেডিয়ামের জন্য বরাদ্দ ৩৭ একর। সুযোগ মিলে গেছে স্টেডিয়ামের পাশে বিশ্বমানের স্পোর্টস কমপ্লেক্স নির্মাণের।
অস্ট্রেলিয়ার মেলবোর্নে যেই ক্রিকেট স্টেডিয়াম রয়েছে, সেই ক্রিকেট স্টেডিয়ামের কাছাকাছি না হলেও তার থেকে আধুনিক একটি স্থাপনা এখানে করার জন্য চিন্তা ভাবনা চলছে।
বিশাল বাজেটের বড় প্রকল্প। পূর্বাচলে স্টেডিয়ামের জন্য নির্ধারিত জায়গায় কিছু অস্থায়ী স্থাপনা আছে। সংসদীয় কমিটি বলছে, সব ঠিকঠাক হয়ে যাবে স্টেডিয়াম নির্মাণের আগে ভাগে। উপল নন্দী, ৭১, ঢাকা।